হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু লেডিস প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, ওকে? আর আমরা কিন্তু মেজারমেন্টটা বলে দিব, তো যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টিচ টাইপের থাকবে, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে এটা। এটার কোমর আছে Thirty six, okay.
Thirty six.
তো থার্টি সিক্স যাদের হবে, কম বড় মানে ছোট বড় হতে পারে।
ব্যাক সাইডটা হচ্ছে
এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, ওকে। এই প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে। এটা পকেট আছে।
হ্যাঁ, স্টিচ স্টিচ।
না, পকেট নেই।
হ্যাঁ, এই যে এটা পকেট না, এটা স্টাইল।
ও আচ্ছা, এটা স্টাইল, ওকে।
এটাতেও আছে, এটা সেম, কিন্তু করে না।
আচ্ছা, এটার কোমরটাও বলে দিচ্ছি আমরা,
এটা এটা
এগুলোতে আবার লুপ দেওয়া আছে, সবগুলোতে লুপ দেওয়া আছে, তো এগুলো ছোটো বড় করা যাবে।
ছোট বড় আছে, আবার ছোট বড় আছে।
এটা আটত্রিশ চল্লিশ করতে পারবে।
আটত্রিশ চল্লিশ, ছোট বড় আছে, তো আপনার নক করতে পারেন, তাই আপনার কোমরের সাইজটা বললেই হবে। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন, ওকে।
এগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট।
এগুলো হচ্ছে ফর্মাল প্যান্টের মধ্যে
হ্যাঁ, এটা আঠাশ তিরিশ বত্রিশ করতে পারবেন।
আঠাইশ তিরিশ বত্রিশ কোমরের যারা আছে তারা নিতে পারবেন।
এই প্যান্টগুলোতে কয়েকটা কালার আছে।
এই যে এই প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর,
এটা তো হচ্ছে জিন্স কালার আছে, এগুলো কিন্তু স্টিচ, এগুলো জিন্স কালার আছে, সাইজ আছে। এটা এটা আঠাশ তিরিশ বত্রিশ থার্টি সিক্স থার্টি এইট, মানে এগুলো সাইজ আছে।
ছাব্বিশ থেকে ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে,
স্টিচ। হচ্ছে জিন্স, এটার মধ্যে একটা এই একটা কালার জিন্স কালার আছে, মেরুন কালার আছে, পার্পল কালার আছে, মানে কয়েকটা কালার আছে।
মানে অনেকগুলো কালার আছে।
এখানে না নিতে পারবে।
এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে,
এগুলো সাইজ আছে, এগুলো আঠাশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত হবে। এই যে আরেকটা কালার।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
যারা পিওর ডেনিমের মধ্যে নিতে চান,
এটা এটা তিরিশ বত্রিশ চৌত্রিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে আঠাশ থেকে আঠাশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত আছে সাইজ, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
ওকে, আঠাশ থেকে চল্লিশ,
তুমি বলো, আমাকে তো যায় না। যাদের একটু হিপ বড়, থাইটা বড়, তাদের জন্য এগুলো
আচ্ছা
এগুলো স্টিচ কিন্তু, এটা বত্রিশ চৌত্রিশ করতে পারবে, বত্রিশ চৌত্রিশ।
তিরিশ বত্রিশ পড়তে পারবে। আচ্ছা,
এগুলো আছে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত বডি,
এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে
আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত বডি। এগুলো যে স্টিচ, এই যে, আর এগুলো এখানে একটু স্টাইল করা।
এটা সাইজ আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত পাবে।
আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজ। তো যার পছন্দ হবে যেটা সেটা চট জলদি স্ক্রিনশট নেবেন, না হয় কিন্তু স্টকে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের যে কালেকশনগুলো হয় সেগুলো নিতে চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা।
এটা হচ্ছে আঠাশ তিরিশ, এটা হচ্ছে আঠাশ তিরিশ এগুলো আঠাশ তিরিশ বত্রিশ ছয়ত্রিশ পর্যন্ত আছে এগুলো, মানে ছাব্বিশ থেকে ছয়ত্রিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এগুলোরও কিন্তু ইয়ে আছে ছাব্বিশ থেকে চৌত্রিশ পর্যন্ত। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে
এটা আলফাতিয়া মল, দ্বিতীয় তলা,
এটা হচ্ছে আলফাতিয়া fashion green Sonalikha shopping mall, দ্বিতীয় তলাতে। নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ।
দোকান নম্বর বাইশ।
দোকান নাম্বার বাইশ। ওকে, এটা হচ্ছে দ্বিতীয় তলাতে।
হুম, দোকানটা চেঞ্জ হয়েছে, এটা তিনতলাতে ছিল, এখন আমরা দোতলাতে আসছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা এটা
এখন সাইনবোর্ড লেখা আছে আলিফ fashion.
হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে তৃতীয় তলাতে ছিল, এখন দোতলায় আছে। তো দোতলায় আসলে কিন্তু এই যে আলিফ fashion যেটা আছে এখানে কিন্তু আলফাতিয়া ফ্যাশনের সবকিছু পেয়ে যাবেন।